এটা আমার মরিচের প্রজেক্ট। 6 শতক জমিতে পরীক্ষামূলকভাবে দুইটা জাত করছি। অর্ধেকটা তুখোড় জাত গ্রীন ওয়ান সিডের, আর হচ্ছে ডন, ওটাও গ্রীন ওয়ান সিডের। তো গাছের বয়স আজকে 54 দিন। ফলন মাশাআল্লাহ খুব ভালো। এটা হচ্ছে তুখোড়, একটু হালকা সবুজ টিয়া বর্ণের, লম্বা সাইজ। গাছের কন্ডিশনও খুব সুন্দর। এখন তাপমাত্রা তো খুব অনেক বেশি তাপমাত্রা, তবুও গাছের কন্ডিশন খুব সুন্দর। গাছে কোনো রকম রোগবালাই নেই, কুকরি নেই। গাছের ফলনও খুব সুন্দর। মাত্র 54 দিন, এখনও হারভেস্ট করি নেই। 60 দিন ওভার হওয়ার পর হারভেস্ট করবো আর কি। পরীক্ষামূলকভাবে করছি কোনটা ভালো। তো এটা হচ্ছে ডন জাতের, একটু গাঢ় সবুজ, এটার ফলন ভালো। তো দুটো জাতের মধ্যে পার্সোনালি আমার এই জাতটা একটু বেশি ভালো লাগছে, একটু গাঢ় কালার, খুবই সুন্দর। আমার নাম মোহাম্মদ আবরার সর্দার, শরীয়তপুর থেকে বলছি, শরীয়তপুর সখীপুর থানা। এদিকের গাছগুলো ডন জাতের যে মরিচটা, এটা তুখোড় থেকে প্রায় 10-15 দিন পর লাগানো হয়েছে। একটু ছোট গাছ। গাছের কন্ডিশন কেমন ক্যামেরা দেখা যাচ্ছে জানি না, খুবই সুন্দর গাছ, খুব জোপালো। আমার কাছে ডন মরিচটা বেশি ভালো লাগছে। এক এক জায়গায় এক এক রকম, এক একজনের এক এক পছন্দ। প্রচণ্ড গরম, প্রচুর তাপমাত্রা, তো যে পরিমাণ মরিচ আছে খুবই ভালো। এত অল্প সময়ে।